এক বেড়া নাম হইল আহমাদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বইরা আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তান না,
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
ভাই জিজ্ঞেস করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হয়েছেন নাকি তারও আগে? আসুন আমরা হাদিসে মোবারকা থেকে জেনে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস এসেছে। ওয়া আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজিবাত লাকান নাবুওয়া ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ রাওয়াহুল তিরমিজি। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবুয়ত প্রাপ্ত? আমার নবী বলছেন, আমি সে সময় থেকে নবী যখন আদম আলাইহিস সালাম আত্মা ও দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম সৃষ্টি পূর্ব থেকেই আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত। সুবহানাল্লাহ। হাযা হাদিসুন সহিহ, সহিহ হাদিস থেকে তিরমিজি শরীফ থেকে বর্ণিত। একটা বিষয় এখানে বোঝার আছে, রুহানি জগৎ কিংবা দুনিয়ার জগতে 40 বছর আগে কিংবা 40 বছর পরে, অর্থাৎ নবুয়তের আগে নবুয়তের পরে কিয়ামতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য নবীকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যে আরেকটা বিষয় জানার চেষ্টা করতে পারি, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে মারবি আছে, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞেস করছে, জিবরিল তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত আমার অ্যাকচুয়ালি জানা নেই, তবে আমি একটা জিনিস বলতে পারি, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে তাখলিক সৃষ্টি করলেন তখন আমি আরশের উপর একটা স্টার, একটা তারকা দেখতে পেয়েছি, যে স্টারটা 70,000 বছর উদয়মান অবস্থায় থাকতো। আবার যখন স্টারটা, ওই তারকাটা ডুবন্ত অবস্থায় থাকতো, 70,000 বছর ডুবন্ত অবস্থায় থাকতো। 70,000 বছর উঠতে আর 70,000 বছর ডুবতে আমি 72,000 বছর দেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইজ্জতের শপথ করে বলছি জিবরিল, সেই স্টার, সেই তারাটা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সুবহানাল্লাহু তাআলা। এই হাদিসটা আত-তাশিফাতে ফি খাসায়েস ওয়াল মুজিজাত কিতাবের মধ্যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন।
ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। এমন বুবা শয়তান, একেবারে জাহেল।
কত কথা শায়খ আহমদুল্লাহর ব্যাপারে, নিজে কি করেছিস এই পর্যন্ত, কি করেছো তুমি এই পর্যন্ত?
নাম হইলো আহমদুল্লাহ। কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নেই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না
কেরামতি, হ্যাঁ আইসি কইবার লই ওই যে আহমদুল্লাহ শয়তান।
আমি নাম দিয়ে তাদেরকে আরো পরিচিত করতে চাই না। অনেক সময় আপনাদেরকে শায়খ আহমদুল্লাহ সাহেবের সাথে দেখি, ওনাকে নিয়ে অনেক বক্তা যারা দাবি করে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের, প্রায়ই দেখি সমালোচনা করেন এবং তার পরিচালিত আস-সুন্নাহ ফাউন্ডেশন দেশ ও জাতির কল্যাণে অনেক কাজ করে, সেই ফাউন্ডেশনকে নিয়েও প্রশ্ন করেন। আপনার কাছে জানতে চাচ্ছি, কাছে থেকে শায়খ আহমদুল্লাহকে কেমন দেখেছেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দেখেছেন কেমন? এখানে কি আসলে এই ধরনের কোনো প্রবলেম আছে? দিন, দেশ, জাতি, মানুষের মনুষ্যত্বের কল্যাণে যারা কাজ করে প্রত্যেকটি মানুষ, শুধু শায়খ আহমদুল্লাহ সাহেব না, আমাদের কলিজার টুকরা, যারা দিনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মনুষ্যত্বের জন্য যারা কাজ করে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি নাম দিয়ে তাদেরকে আরো পরিচিত করতে চাই না। কিছু ভাই আছে, কিছু ভাই মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের গীবত পরনিন্দা করার জন্য, সমালোচনা করার জন্য। এই কমিটিদেরও দোষ আছে। আপনি যে 50,000 টাকা দিয়ে নিয়ে গেছেন কি গীবত করার জন্য, গীবত শোনার জন্য? কোরআন হাদিসের কি আয়াত নাই, আলোচনা নাই, তাফসির নাই? যখন শায়খ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে কথা বলতেছেন, ব্যক্তি শায়খ আহমদুল্লাহকে নিয়ে আমার কোনো সে নাই, বক্তব্য নাই, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন, এই কাজগুলো সারা বাংলাদেশ কেন, আমরা এত দেশ সফর করেছি, আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ওনার ব্যাপারে এরকম সমালোচনা শুনিনি। একজন এই আমি একটু শক্ত করেই বলি, কিছু স্টুপিড মার্খা স্কলার যারা নিজেদেরকে দাবি করে, এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো। স্টেজে উঠে শায়খ আহমদুল্লাহ সাহেব এই কি বলে বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তিসকা নামাজ আদায় কি নতুন করছে উনি? এর আগেও তো 4-5 বার করেছে। আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তিসকার নামাজ পড়েছে। একজন আহলে সুন্নাহ ওয়াল জামাতের এক ভাই বলতেছে, আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন, অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন, আমি তার নামটা নিতে যাচ্ছি না, লজ্জা লাগে। ওনার ফাউন্ডেশন নিয়ে কথা বলেছে, অথচ শায়খ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন, সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল? কারা? এদেরকে খুঁজে পেয়েছিলেন? এরা যদি 5 টাকা খরচ করেছে, শায়খ আহমদুল্লাহ সাহেব আপনাদের টাকা নিয়ে অন্তত 5 লক্ষ খরচ করেছে। ব্যক্তিগতভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সমস্ত কাজগুলো, স্কিল ডেভেলপমেন্টের জন্য যে কাজগুলো, মানুষের মধ্যে যাতে করে যোগ্যতা তৈরি হয়, কর্মমুখী শিক্ষা তৈরি হয়, ওনার উদ্যোগ আছে। গাছ লাগানোতে ওনার উদ্যোগ আছে। কোথায় বন্যা হচ্ছে ওনার উদ্যোগ আছে। কুড়িগ্রামের মতো জায়গায় আশ্রয়ণ প্রকল্প করতেছে, ওনার উদ্যোগ আছে। আরে বাংলাদেশে আমাদের মতো টুটা ফাটা মুন্সি হুজুর, এটা তো পৃথিবী বাংলাদেশে কম আসে নাই, আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে। কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে? আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া, চিটাগং গিয়া, ওই বাঁশখালী গিয়া, কত কথা শায়খ আহমদুল্লাহর ব্যাপারে। নিজে কি করেছি সেই পর্যন্ত, কি করেছো তুমি এই পর্যন্ত? সমালোচনা করতেছি না ভাই, আপনাদের বিবেকের কাছে, আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম। একজন শায়খ আহমদুল্লাহকে দমানো খুব ইজি, হয়তো বা মামলা দিতে পারবেন, হামলা করতে পারবেন, জেলে ঢুকিয়ে দিতে পারবেন, কিন্তু তার জায়গায় আরেকটা মানুষকে কি দিতে পারবেন? একটু নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো, নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে 5 লক্ষ মানুষ গত 2 বছরে জাকাতের অর্থ তার থেকে পেয়েছেন, বা এই যে রিক্সা কিনে দেন, ভ্যান কিনে দেন, আমার পরিচিত প্রায় 5-7 জন রাজশাহীতে আমি চিনি যে মানুষগুলো এই জাকাতের অর্থ নিয়ে আজকে আপনার কেউ দোকানদারি করতেছে, কেউ জুতার দোকান দিয়েছে, কেউ মুদির দোকান দিয়েছে, কেউ ছাগল কিনে সেই ছাগলের বাচ্চা হয়েছে, সেখান থেকে আবার বাচ্চা বিক্রি করে কিছু টাকা পয়সা পেয়ে নিজে আস্তে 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 উঠার দাঁড়ানোর চেষ্টা করতেছে। আমি জিজ্ঞেস করেছিলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, শেখ আপনি কোনো পারিশ্রমিক নেন কিনা? শেখ জবাব দিয়েছিলেন, আচ্ছা নিজ সন্তানের জন্য বাপ মা কেমন মেহনত করে, আপনি আপনার সন্তানের জন্য কেমন মেহনত করেন? হুজুর অনেক মেহনত, সন্তানের জন্য নিজে একটু ভালো খায় না, সন্তানের জন্য আমি দেরিতে ঘুমাই, সন্তানের ভালোর জন্যই তো আমি হাড় ভাঙা পরিশ্রম করছি। কোনো বাবা কি সন্তানের পেছনে মেহনত করার পরে সন্তানের কাছে টাকা চায় যে ভাই বাবা ও সন্তান তুমি আমার পারিশ্রমিক দাও, সারাদিন তোমার জন্য আমি খাটাখাটনি করেছি? কোনো বাবা তো তার সন্তানের কাছে পারিশ্রমিক চায় না। আমাদের শায়খ আহমাদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না। আমরা জানি হয়তো এই কাজগুলো অনেকের সহ্য হয় না, তার যে জনপ্রিয়তা, শুনেন, মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারে না, আল্লাহর।
সব নবী যখন নবী নাই, আমাদের নবী সবার আগে নবী।
40 বছর পরে নবীজি নবুয়ত লাভ করছে, এটা কি সঠিক?
এগুলি যারা বিশ্বাস করবে তারা ঈমান থাকবে না।